ভাইরে, আপনারা এই আপুটিকে চিনতে পেরেছেন? যদি চিনতে না পারেন আপনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। উনার মতো একজন মহান মানুষকে যেহেতু চিনতে পারেননি, সেহেতু আপনি বাংলাদেশে থাকার যোগ্য না। আপনার কপালে সুইজারল্যান্ডের ভিসা ছুঁড়ে মেরে সুইজারল্যান্ড পাঠিয়ে দেওয়া উচিত। আরে উনি হলেন নীতা আম্বানির আপন মায়ের পেটের খালাতো বোন বিথী আম্বানি। মঙ্গল গ্রহের কিছু এলিয়েন এক বছর গবেষণা করে বের করেছেন মুকেশ আম্বানি ও নীতা আম্বানির মোট সম্পদের চেয়েও ১৩ গুণ বেশি সম্পদের মালিক এই বিথী আম্বানি ও তার স্বামী। আপনারা জানলে হয়তো অবাক হবেন, মুকেশ আম্বানির যে ২৭ তলা বাড়িটি আছে সেটার আনুমানিক নির্মাণ খরচ ১৫,০০০ কোটি রুপি, যার অর্ধেক টাকা দিয়েছে এই বিথী আম্বানি। বেশ কিছুদিন আগে নীতা আম্বানির পান্না ও হীরার নেকলেসটা ভাইরাল হয়েছিল, যেটার আনুমানিক দাম ৫০০ কোটি। এই নেকলেসটা কিন্তু নীতা আম্বানির জন্মদিনে বিথী আম্বানি গিফট করেছিল। বছর খানিক আগে মুকেশ আম্বানির ছেলের বিয়েতে বিশ্বের নামি দামি সব মানুষ এসেছিল। সে বিয়েতে বিথী আম্বানি ও তার স্বামীও গিয়েছিল। টাকার জোরে মুকেশ আম্বানি তিন খান সহ মার্ক জুকারবার্গ থেকে শুরু করে কিম কার্দাশিয়ানকে স্টেজে উঠিয়ে বান্দর নাচ নাচিয়েছিল, কিন্তু বিথী আম্বানি ও তার স্বামীকে নাচাতে পারেনি, কারণ তাদের টাকার পরিমাণ মুকেশ আম্বানির চেয়েও ১৩ গুণ বেশি। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, আমরা জানি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের দলের মালিক মুকেশ আম্বানি ও নীতা আম্বানি, অথচ কাগজে কলমে এই দলের মালিক বিথী আম্বানি ও তার স্বামী। এখন আপনারাই বলেন, এত বড় একজন মানুষকে যদি আপনারা না চিনেন তাহলে কি আপনাদের বাংলাদেশে থাকার কোনো যোগ্যতা আছে? এখন কথা হলো, আমি কেন হুট করে বিথী আম্বানিকে নিয়ে এসব কথা বলছি? দেখেন ভাই, কয়েকদিন আগে একটা ভিডিও চোখের সামনে আসলো, যেখানে দেখা যায় বিথী আম্বানি ও তার বান্ধবী কলের Ambani Bugatti Chiron super sports গাড়ি নিয়ে গানের তালে তালে উড়াধুরা টানছে। আর কিছুক্ষণ পর তারা টেসলা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে অল্পের জন্য বেঁচে যায়। গুরুতর আঘাত হওয়া সত্ত্বেও সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি, বরং সবাই ঘটনাটি ক্যামেরায় তুলে ভাইরাল করার ব্যস্ত ছিল। আমার নিজস্ব মতামত হলো, অনলাইন জগতে মানুষ কিভাবে ভিডিও বানিয়ে রাতারাতি লাখপতি বা কোটিপতি হতে পারে তা সবাই আপনাদের থেকে শিখেছে। টাকার লোভ মানুষের মধ্যে সর্বদা আছে, আর যদি সেই টাকা কোনো পরিশ্রম ছাড়া পাওয়া যায় তো কথাই নেই। আপনাদের মধ্যে তো বিন্দু পরিমাণ প্রাইভেসি নাই। জামাইয়ের সাথে যা বালছাল করেন সবই পাবলিকদের দেখান। কিভাবে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে টুটমার্কা ভিডিও বানিয়ে ইনকাম করা যায় সেটা তো বাংলার মানুষদের আপনারাই শিখিয়েছেন। এখন আপনি যদি দুর্ঘটনার শিকার হন বা যান, সাধারণ মানুষ তা নিয়ে ভাববে না। তাদের একমাত্র লক্ষ্য হবে আপনার বিপদগ্রস্ত মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ভাইরাল করা, যাতে তাদের পেজের রিচ বাড়ে এবং টাকা আসে। আজকাল মানুষ এমন পর্যায়ে পৌঁছে গেছে যে নিজের জন্মদাত্রী মা মারা গেলেও ভ্লগ ভিডিও বানিয়ে আপলোড করে ইনকাম করার চেষ্টা করে। মানুষের মধ্যে মানবতা ও বিবেক হারিয়ে গেছে। তারা শুধু অনলাইন ভিত্তিক টাকা কামানোর পথ খুঁজে বেড়াচ্ছে, আর এই পথ আপনারা দেখিয়ে দিয়েছেন। একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, আপনাদের কাজকর্ম এতটাই বিরক্তিকর যে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন আর সেখানে মানুষ এসে কমেন্ট করছে আলহামদুলিল্লাহ, এইগুলো মরে নাই কেন? এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, অ্যাক্সিডেন্ট করতে ভালো কথা, সামান্য ভুলেও দুর্ঘটনা হতেই পারে, এখন উপরওয়ালা নাম নে। তা না করে এই গাড়ি নিয়ে সমানে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে গাড়ির টাকা ভিডিও থেকে তুলবে।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রাজা ফকির হলেও ঘোড়াতে চড়ে ভিক্ষা করে, আর শকুন যতই উপরে উঠুক না কেন নজর সবসময় নিচের দিকেই থাকে।